আবার স্বর্ণ প্রেমিকদের জন্য বড়সড় আপডেট দিল স্বর্ণ ব্যবসায়ী সংগঠন। প্রিয় দর্শক মণ্ডলী, বিদেশি বাজারে স্বর্ণের দাম নিম্নমুখী আছে, যার দরুন দেশের বাজারে স্বর্ণ দাম পতন ঘটেছে। তো প্রিয় দর্শক মণ্ডলী, মধ্যবিত্তদের জন্য কপালে আজকে বড় চিন্তার ভাঁজ পড়েছে জানুয়ারির শেষের দিকে। তো প্রতিদিনই প্রিয় দর্শক মণ্ডলী সোনার দাম ওঠানামা করে, একদিন কমে তো অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। তো সুধী দর্শক মণ্ডলী, আজকের বাজারে দেখে নেওয়া যাক এক ভরি স্বর্ণের ও 1 কেজির রূপোর দাম কত ধার্য করা হয়েছে এবং সঙ্গে দেখে নেওয়া যাক আজকের বাজারে স্বর্ণ ক্রয় করতে গেলে 22 ক্যারেট হলমার্কের স্বর্ণে এক ভরি কত দাম রয়েছে এবং পাশাপাশি আরও দেখে নেওয়া যাক আজকের বাজারে 18 ক্যারেট এবং 22 ক্যারেট এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত রয়েছে। তো প্রিয় বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা, প্রতিদিন সোনার ও রূপোর দরদামের নতুন আপডেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। তো সুধী দর্শক মণ্ডলী, আসুন সর্বপ্রথম আজকে দেখে নেওয়া যাক আজকের রূপোর দাম, আজকের রূপোর বাজার কেমন রয়েছে।
প্রিয় বন্ধুরা, আজকের রূপোর বাজার 1 গ্রামের দাম হচ্ছে 96 টাকা 50 পয়সা এবং 100 গ্রামের রূপোর দাম হচ্ছে 9650 টাকা, 1 কেজির রূপোর দাম হচ্ছে 96,500 টাকা। তবে প্রিয় বন্ধুরা, এক সপ্তাহ পূর্বে 1 কেজির রূপোর দাম ছিল 93,000 টাকা, তবে আজকের রূপোর দাম অনেকটা বৃদ্ধি পেয়েছে। তো আসুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক স্বর্ণের দিকে এক নজর। স্বর্ণের বাজার কতটা হেরফের হয়েছে আজকের বাজারে। 18 ক্যারেট স্বর্ণের 1 গ্রামের দাম হচ্ছে 6214 টাকা, 10 গ্রামের দাম হচ্ছে 62,140 টাকা, 100 গ্রামের দাম হচ্ছে 6,21,400 টাকা। এই 18 ক্যারেট স্বর্ণের মধ্যে প্রিয় বন্ধুরা 25% খাদ মেশানো হয় এবং 22 ক্যারেট এবং 24 ক্যারেটের তুলনায় সর্বসময় বাজার মূল্য কম হয়ে থাকে।
আসুন এবার দেখে নেওয়া যাক 22 ক্যারেট হলমার্কের স্বর্ণের দাম। 1 গ্রামের দাম হচ্ছে 7595 টাকা, 10 গ্রামের দাম হচ্ছে 75,950 টাকা, 100 গ্রামের দাম হচ্ছে 7,59,500 টাকা। প্রিয় দর্শক, এই স্বর্ণের মধ্যে 5% খাদ মেশানো হয় এবং দেশের বাজারে এই স্বর্ণ অলংকার বানিয়ে থাকে।
আসুন এবার দেখে নেওয়া যাক 24 ক্যারেট স্বর্ণ, যে স্বর্ণ পিওর খাঁটির হয়ে থাকে, কোনো খাদ মেশানো হয় না। 1 গ্রামের দাম হচ্ছে 24 ক্যারেট হলমার্কের স্বর্ণের 8285 টাকা, 10 গ্রামের দাম হচ্ছে 82,850 টাকা, 100 গ্রামের দাম হচ্ছে 8,28,500 টাকা। আসুন বন্ধুরা, সর্বশেষে দেখে নেওয়া যাক 22 ক্যারেট হলমার্কের স্বর্ণের এক ভরির দাম কত রয়েছে। আজকের বাজারে 22 ক্যারেট হলমার্কের স্বর্ণের এক ভরির দাম রয়েছে 88,588 টাকা।